বাঙালিদের দুর্গাপুজো কিন্তু পঞ্চমী থেকে শুরু হয়ে যায়, তাই পঞ্চমী হতে আর মাত্র দুটো দিন বাকি আছে। আপনাদের প্রিপারেশন নিশ্চয়ই পুরো কমপ্লিট, আমাদেরও ছোটোখাটো প্রিপারেশনগুলো কমপ্লিট হয়েই এসেছে। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে পরিবেশটা দেখুন না কেমন হয়ে রয়েছে, না জল হচ্ছে, না রোদ দিচ্ছে, আর না ভালো করে বাতাস দিচ্ছে, যেন একেবারে থমথমে হয়ে রয়েছে। আর সকালবেলাতে এরকম কাঠ দেখাচ্ছি কেন জানেন? এই কিছুদিন আগে বড়দা জঙ্গল গিয়েছিল, তো জঙ্গল থেকে কিছু কিছু অল্প অল্প কাঠ এনে রেখেছে। তো যাচ্ছিল রেগুলার, কিন্তু আবার এই কয়েকদিন হলো বন্ধ করে দিতে হলো, কেননা আমাদের এইদিকে জঙ্গলে প্রচুর হাতি বেরিয়েছে। কালকে তাই মাইক নিয়ে সবাই অ্যানাউন্সে বেরিয়েছিল যেন এখন সকলে জঙ্গলে না যায়। কি হয়েছে?
ওই তো মনু।
হ্যাঁ, ঘুম ভেঙে গেছে, ওই জন্য এত কান্না?
না না না, কথা বলতে হবে, কথা বলতে হবে না, আমরা ভূ দেখতে যাব,
সবসময় ঘুমাতে হবে, সবসময় ঘুমাতে হবে। কোথায় যাবে?
আমরা ভূ দেখতে যাব।
টাটা টাটা।
চলো।
আমার মুড়ি খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে, পেট পূজা হয়েছে।
তুমি আজকে নতুন ব্লাউজটা পরেছো মনে হচ্ছে।
বেলা তিনটে বেলা বাবাকে দিয়েছি, আনে নিতে কি করবো?
ও, আজকে ওই জন্য নতুন ব্লাউজ।
হ্যাঁ, এটা কি লতন? এটা তিন চার মাসের হয়ে গেলে তো লতন।
আমার হাতে এই পলিথিনটা দেখে তো বুঝতে পারছেন এটা কি আছে। তো এটা মেশো থেকে একটা অর্ডার দেওয়া হয়েছিল জামা, গজুর জামা, যদিও অনু কিনে দিচ্ছে। তো কালকে বিকালে এসেছে আর আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
গেঞ্জি, জামা নয়, এটা গেঞ্জি।
এটা গেঞ্জি আর কি। তো যাই হোক, গজুর পছন্দ হয়েছে। গজু গজু এটা কালকে পরেছিল, বলছে ভালো। আর তার সঙ্গে এই প্যান্টটা, প্যান্টটা একটু ছোট আছে, মানে এটা গণদেবের প্যান্ট হবে। যাই হোক, দুজনের মধ্যে যে কোনো একজনের হবে। তো এটা গজুকে পরে ভালো লাগছিল দেখতে। হলুদ, এমনিতে গজু হলুদ জামা পরেনি বেশি, পুরোটা হলুদ না হলেও বর্ডারগুলো হলুদ আছে। আর জামাটা তো জেব্রা টাইপের, ভালো।
দাঁড়া, চলো একটা জিনিস দেখাবো, চলো চল।
কি জিনিস?
মুড়ি খাবার দরকার আর
মুড়ি খাবার খা, মুড়ি তো খাওয়া হয়ে গেছে।
না না, আবার কালকে খাবি, সন্ধ্যাবেলা খাবি, দেখবি আর
কি জিনিস দেখবো?
দেখাচ্ছি, দেখ কুড়ুর কুড়ুর করে তোরা তো খাবি, আমি দেখবো। এই দেখ, এই দেখ, হ্যাঁ আবার জালি ফেলেছে দেখ।
ও, শশা ধরেছে, তাই বলি মুড়ি খাবার মুড়ি খাবার বলছে তো।
মুড়ি
এই যে দেখতে পাচ্ছেন শশা, আমাদের গাছে শশা ধরেছে।
সর্দি বলছে কাঁচা লঙ্কা দিতে বলে, কাঁচা লঙ্কা কোথায়?
হুম,
এগুলো তো কচি শনি, শনিগুলো আর কেমন লাগবে?
এইগুলোই থাক, দাও না, তাহলেই তো হচ্ছে।
হ্যাঁ
আর দেখো এদিকে আবার ছোট ছোট জালি দিয়েছে,
হ্যাঁ, জালি শনি হয়েছে, শনি।
এদিকে ছোট ছোট জালি দিয়েছে। এই গাছটা কাঁচা লঙ্কা আছে। আর ওদিকে গণদীপ বড় শশা হয়েছে একটা, খাবি?
ওই গাছটাও ধরছে।
রাগে কোথাও লাফিয়ে দিচ্ছে।
এটা যেমন না সত্যি হয়ে যায়নি পূজা, আমি দেবো নি।
হ্যাঁ
কি সব করবে জানিনি ফেসিয়াল। আরে তো শুধু এই যে আমার কপালটাকে মানে কপাল
ফেসিয়াল আদৌ করতে জানি কি? ফেসিয়াল করতে জানলে তো ইয়া যেতাম, ফেসিয়াল পার্লার যেতাম
কপালটাকে বেশি ভয় লাগছে। বাবা
না। আমি ভাবছি তুমি তো আমাদের অনেক মাথা বেঁধে দাও, অনেক কিছু করো, আমি বলি তোমাকেও একটু করে দিই, তুমি তো আমার ছোট বোনের মতো।
এই এক গণ ওইদিকে যাচ্ছে,
তাই কন ওইদিকে আয়, ও কাকের সঙ্গে কথা বলতে যাচ্ছে।
এই এই অনু চলে গেল চলে গেল।
তো এই তো ফেসিয়ালের শুরু হচ্ছে, ফেসিয়াল একটু শুরু হোক পুরোপুরি, তারপরে আপনাদেরকে আরো দেখাচ্ছি। দিয়েছো
কি দিয়েছি জানো? এই পটল দিয়েছি, ঝিঙা দিয়েছি, গাজর দিয়েছি, বেগুন দিয়েছি আর আলু দিয়েছি, হ্যাঁ সব দিয়ে ঝোল।
সব দিয়ে ঝোল
বুড়া ভেন্ডি টক কাট, দাঁত আছে চিবি চিবি খাবে, ছোটো ছোটো কাট।
কাটছি, রাখো।
হ্যাঁ।
তো এই যে বৌদির ফেসিয়াল শুরু হয়ে গেছে,
একটু চাল গুঁড়া করে না দাও না জল দিয়ে।
মানে পেস্ট করে
হুম হুম, এই তো এখানে মিক্সিটা আছে।
চাল গুঁড়ি আছে তো। আমার জামাটাকে এত ভালো লেগেছে আপনাদের সকলের। জামাটা যেদিন আমি দিয়েছিলাম সেদিন আপনাদের মধ্যে একজন কমেন্টে জানিয়েছিলেন, অনু এবছর পুজোতে কি কি কসমেটিক নিলে অবশ্যই একবার দেখাবে। তো বলতে গেলে এবছর খুবই কম নেওয়া হয়েছে, আর আরও কিছু কিছু আমি দেখে এসেছি দোকানে, কিন্তু এখনও নেওয়া হয়নি, আর হয়তো নেওয়া হবে নাকি জানি না। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি কেনার সময় কিনি, আমার বাড়ির লোক ওই জন্য আমাকে বেশি বকে। আমি আমার চুড়ি, কানের, গলার মালা সব সবই আছে সময় আমি কিনে নিই, আর কখনো পরার সময় আমি পরি না। কোথাও অনুষ্ঠান বাড়িতে গেলে আমার পরতে ইচ্ছে করে না। আমি কানের একটুকু আধটু যা পরি পরি, কিন্তু হার তো কোনোদিন পরিনি, আমার ভালো লাগেনি, কিন্তু কিনতে ভালো লাগে। পরতে ইচ্ছে না করলেও কিনতে খুবই ইচ্ছে করে। এরকম স্বভাব কার আছে আমি জানিনি, আমার আছে। তো দেখে মনে হয় যে না নিয়ে নিই ভালো লাগবে, কিন্তু পরার সময় আর পরা হয়নি। তো যেগুলো আমার আছে টুকিটাকি জিনিস, সেগুলো আমি আপনাদের সাথে আজকে দেখাবো, শেয়ার করবো। তোমাদের ফেসিয়াল শেষ হলো?
কথা বলা নিষেধ।
কার কথা বলা নিষেধ? বৌদির ফেসিয়াল করে একবারে সাজিয়ে গুছিয়ে দিলে নাকি? ওটাই।
রাজা খুললে কোন দিকে খুললে?
বড় এক্সপার্ট।
কার সঙ্গে কার বিয়ে হলো? হ্যাঁ, কার সঙ্গে কার বিয়ে হলো?
বাপন একটা চাষি ছোট। এই দেখো সত্যি পূজা।
ভালো লাগছে অনু, অনু মিথ্যা কথা বলছি আমি?
হুম, না ভালো লাগছে।
দাঁড়া তুই হাসনি। হ্যাঁ।
হুম।
নিচে গিয়ে দেখলাম বাবারে বাবা, দুই যা মিলে যা শুরু করেছে আর কি বলবো, ফেসিয়াল করা, সাজুগুজু, হাসাহাসি। তো যাই হোক, ওগুলো তো সেরেই এলাম। তো যেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম যে পুজোতে কি কি কসমেটিক নিয়েছি, এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন, আগে সবার প্রথমে বলুন তো যে চুড়িটা কেমন? আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, ওই জন্য যতই দাম হোক না কেন আমার যে জিনিসটা পছন্দ হয় আমি নিয়ে নিই চট করে। আর এই চুড়িটা কিন্তু শাড়ি থেকে চুড়িদার থেকে শুরু করে সব সবের সাথে আপনি পরতে পারবেন, সব রকম কালারও আছে। তার সাথে এই চুড়িটা, তো আগে যে চুড়িটা আমি দেখালাম ওই চুড়িটা কিন্তু কিছুদিন আগেই নিয়েছিলাম, আর যে নেক্সট চুড়িটা দেখালাম সেই চুড়িটা কিন্তু প্রায় দু বছরের পুরনো। আর এখন যে চুড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা মাত্র আগের সপ্তাহে আমি নিয়েছি। এইটা ভেবেছি এবারে পুজোতে পরবো, আমার ব্লু জামাটার সাথে ভালো কি লাগবে আপনারাই বলবেন তো। আর এই তিনটে সেট চুড়ি আমার ছিল আর এগুলোই আছে। তো তারপরে চলে আসছি কানেরে। চুড়িগুলো কেমন লাগলো জানাবেন, আর কোনটা ওই আমার নতুন ড্রেসটার সাথে পরবো সেটাও আপনারা বলবেন। তার সাথে কানেরগুলো আমি কয়েকটা কানের আপনাদেরকে দেখাচ্ছি, তো কোন কানেরটা ওই ড্রেসটার সাথে পরা যায় আপনারাও আমাকে একটু জানাবেন। আর এই যে কানেরগুলো দেখছেন পুরোটাই মেটাল, মেটাল কালারের, আর আমাকে এই রঙটা কিন্তু খুবই ভালো লাগে। তো তার নিচে সাদা রঙের ঝুড়ি দিয়ে আছে। তারপরে যে কানেরটা, এই কানেরটা কিন্তু আমি মেলাতে যেয়ে কিনেছিলাম, কেননা আমাকে মেলাতে গেলে কানের কিনতে খুবই ভালো লাগে, কারণ মেলায় নানা রকমের নানা ধরনের কানের পাওয়া যায় মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ টাকার দোকানে যদি একবার ঢুকে যায় আর কানের অভাব হয়নি। তো চল্লিশ টাকা দিয়ে রথের মেলাতে আমি এই কানেরগুলো নিয়েছিলাম। আর এই কানেরগুলো আমার অনেক দিন থেকেই ছিল, আমার একটা বান্ধবীর, তো সে তার কাছ থেকে নিয়ে এসেছিলাম আর তাকে দেওয়া হয়নি, এরকম কিন্তু হয়েই গেছিলো, মানে অনেকের হয়ে থাকে, তো তখন থেকে আমার কাছে রয়ে গেছে। আর এইটাও কিন্তু শাড়ি বা লেহেঙ্গা টেহেঙ্গা এসবের সাথে কিন্তু পরলে বেশ ভালো লাগে, বড় বড় রিং। তো তো তার সিমিলারই একটা ছোট্ট প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন, ওই একই রকমের, কিন্তু এটা একটু তুতে কালারের। তো এটাও আমার খুবই পছন্দের একটা কানের, সবগুলো সব কানেরই আমার পছন্দের। তো সব কানের মধ্যে যে কানেরটা আমি এখনও একবার পরেও কোথাও যাইনি সেটা হলো এই যে এই কানেরটা। এই কানেরটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলছিল কিছুদিন আগে, দেখছি সবাই কিনছে, সবাই পরছে, ইউটিউব খুললেও দেখতে পাচ্ছি শুধু এই রকম কানের, এই রকম কানের। তাই দোকানে যখনই আমি দেখতে পেলাম এইরকম কানের, আর নিতে দেরি করিনি, নিয়ে নিয়েছিলাম। কিন্তু খুব বেশি দাম নেয়নি, নিয়েছিল চল্লিশ টাকা। ছোটোখাটো জিনিসের মধ্যে আমার এগুলোই আছে। আর এই যে সেটটা দেখতে পাচ্ছেন, হাড়ের সেটটা, এর কানেরগুলো কিন্তু ভেঙে গেছে, আমারই অযত্নের কারণে ভেঙে গেছে, কিন্তু হারটা বেশ ভালোই আছে। ওই জন্য এবারে পুজোতে আমি কোনো আর হার সেট কিনিনি, এটাই ভাবছি। আর আমার খুব একটা হার পরতেও ভালো লাগে না, তো এইটা পরেই ভাবছি পুজোটা সেরে নেব। তো এর মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো জানাবেন। আর আমার কাছে খুব একটা বেশিও নেই বা খুব একটা কমও নেই, এই যে যেগুলো ছিল সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার যে যে জিনিসগুলো ছিল। আজকের মতো এখানে শেষ করছি, কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।